মানুষ বলে টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না, কিন্তু আমার তো মনে হয় আমার কাছে অনেক টাকা থাকলে এই সিরামিক্সের যত যত কালেকশন আছে সবগুলোই আমি আমার বাসায় নিয়ে আসতাম, কারণ এই সিরামিকের কালেকশনগুলো মেক্স মি সো হ্যাপি। আজকে এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো বেশ ইউনিক এবং খুব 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 কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন একদমই হাতের নাগালে। এই জিনিসগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুঁজলে কিন্তু অনেক ধরনের ইউনিক কালেকশনও আপনারা পেয়ে যাবেন। প্রথমেই যে কাপ সেটটা দেখালাম, এগুলো কিন্তু মূলত সেট আকারে বিক্রি করে সাতশো থেকে আটশো টাকার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও স্যুপ খাওয়ার বিভিন্ন চামচ ছিল, মগ ছিল এবং লবণ রাখার জন্য বেশ কয়েকটা পট ছিল এখানে। প্রত্যেকটাই খুবই ইউনিক কালেকশন এবং কোয়ালিটি একদমই টপ নচ। এখন যে কালো কাপটা দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা একশো বিশ থেকে একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে জেব্রা প্রিন্টের যে কাপটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা স্কোয়ার শেপের ছিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই বাটিটা দেখেন, একটা ফ্লাওয়ার শেপ বাটি এটা, এবং এটার অনেকগুলো কালার ছিল, এগুলো আপনারা দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এখানে অনেকগুলো বাটিরও কালেকশন ছিল, প্লেটের কালেকশন ছিল ম্যাচিং করে। আপনারা চাইলে সিঙ্গেল এক পিসও নিতে পারবেন, আবার যদি কেউ চান আপনারা সেট আকারেও নিতে পারবেন। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার, পনেরোশো, আঠারোশো টাকার মধ্যেই আপনারা সব কালেকশন পেয়ে যাবেন। এখন অনেকের কাছে মনে হতে পারে আমি মাত্র মাত্র কেন বলছি, আসলে আপনারা যদি স্ট্রিট হিসেবে এটা কম্পেয়ার করেন দোকানের তুলনায়, এটার দাম কিন্তু আসলেই কম। কারণ এই ধরনের কালেকশন যদি আপনারা কোনো শপ থেকে কিনতে চান তখন কিন্তু অনেক বেশি প্রাইস গুনতে হবে। আর এই যে ফুলদানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছিল মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। আচার রাখার জন্য বেশ কয়েকটা কৌটা এখানে ছিল। তাছাড়া বিভিন্ন শেপের কাপ এবং পিজের সেট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। বাট আপনারা কিন্তু প্রথমেই একদম রিজনেবল পাবেন না, আপনাদেরকে অবশ্যই দামাদামিতে এক্সপার্ট হতে হবে, কারণ ওনারা অনেক দাম চাইবে, সেখান থেকে আপনাকে কমিয়ে আনতে হবে। আর একটু সময় নিয়ে যদি খোঁজেন আপনারা কিন্তু অনেক ভালো ভালো কালেকশনও পেয়ে যেতে পারেন। আর এই যে বিড়ালের মতন যে এটা দেখছেন, এটার মধ্যে আসলে কি রাখে আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি। আর এই যে জেব্রা প্রিন্টের অনেকগুলো কাপ সেট ছিল, এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো আপনার কাছে আটশো থেকে এগারোশো টাকার মধ্যেই নিবে। ওনারা আস্কিং প্রাইস আসলে এক একজনের কাছে এক এক রকম চায়। আমি বলেছি যারা আমার ভিডিও দেখে যাবে তাদের জন্য ওনারা অবশ্যই প্রাইসটা কমিয়ে রাখবে। লোকেশনটা আমি একটু পরেই বলে দিচ্ছি, ভিডিওটা সেই পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে কিন্তু মগের অনেক কালেকশন আছে, আপনারা অফিসিয়ালি বা বাসায় ইউজ করার জন্য কিন্তু অনেক অনেক মগ এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর পার্সোনালি আমার কাছে যে স্যুপ শেপের যে বোলগুলো এগুলো অনেক বেশি পছন্দ। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার ছিল, মার্বেল কোটেড কিছু ছিল, তাছাড়া বিভিন্ন প্রিন্টেড ছিল। এগুলো কিন্তু সেট আকারেও নিতে পারবেন, একটা করেও নিতে পারবেন। Look at this mug, মগটা সুন্দর না, বেশ বড়। আমার মতো যারা কফি লাভার আছেন এই এক মগ ভর্তি কফি কিন্তু তাদের জন্য একদম হ্যাভেনলি হতে পারে। এছাড়াও এখানে বাটির অনেক কালেকশন ছিল, ছোট মাঝারি বড় সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। আর এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই মগগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর গোল শেপের এই যে মগগুলো, এগুলো আমার বেশ পছন্দের, এগুলো আপনারা দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া কাচের এই চামচগুলো কিন্তু এখন বেশ ট্রেন্ডিংয়ে আছে, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন সেট আকারে। আর বাটির কিন্তু এখানে হিউজ কালেকশন, আমি কি বললাম যে বড় ছোট মাঝারি সব ধরনের বাটি এখানে পেয়ে যাবেন, কি কালার চাই সবই কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, লোকেশনটা বলে দিই, অনেক আপুরাই ওয়েট করছে লোকেশনের জন্য। এটা উত্তরা রাজলক্ষ্মীতে। উত্তরা রাজলক্ষ্মী নেমে রাজলক্ষ্মী কমপ্লেক্স থেকে একটু সামনে হাঁটলেই তোমরা দুই নম্বর রোড পেয়ে যাবে, যেখানে মসজিদ মূলত। তো মসজিদের ওই রাস্তাটা থেকে আজমপুরের দিকে হাঁটতে থাকলে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু শীতের অনেক কালেকশন, তাছাড়া ভ্যানে এই সিরামিক্সের প্রচুর কালেকশন আছে। প্রথমেই কিনবে না, যেটা টিপস সেটা বলে দিই, তোমরা আগে পুরাটা হেঁটে দেখবে কোন দোকানে কি কালেকশন, কে কেমন দাম চাচ্ছে, সেই অনুযায়ী দেখে একবার ঢু মেরে পরবর্তীতে ব্যাক করার সময় তোমরা যেটা পছন্দ হবে ওটা নিয়ে দামাদামি করবে। আর হিউজ দামাদামি জানতে হবে কিন্তু। আর এই মাছ শেপের এই সার্ভিং ডিশটা দেখো, এগুলো ছিল মাত্র একশো টাকা করে, খুবই সুন্দর কালেকশন। আর তারপরে এখানে কিন্তু পানি খাওয়ার জন্য কাচের অনেক বোতল মানে বোতল ছিল। আর এদিকে দেখো আরও কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। আমার কাছে না সবচেয়ে ভালো লেগেছে এখানকার মগ এবং বাটির কালেকশন। আর এছাড়া কিন্তু তোমরা এখানে অনেক প্লেটের কালেকশনও পেয়ে যাবে। আর এই মগটা দেখো, এই মগটা ছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর ওনারা না এবার একটু ভিডিও করাতে আপত্তি করছিল, কারণ ভিডিওতে একরকম দাম থাকে, ওনারা সামনে গেলে আরেক রকম দাম বলে, এটা নিয়ে নাকি একটা মিসকনসেপশন তৈরি হচ্ছে। তো আমি তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, আমি কিন্তু ভিডিওতে শুধুমাত্র ওনারা যে দামটা বলছে আস্কিং প্রাইসটা সেটাই তোমাদেরকে বলে দিই। ওখান থেকে দামাদামি করে কীভাবে নিবে সেটা কিন্তু কমপ্লিটলি তোমাদের ব্যাপার। এবং এক এক দিনের প্রাইস কিন্তু পরের দিন একই রকম নাও থাকতে পারে। এবং ওনারা আসলে সকালের দিকটাতে একটু দাম কমালেও সন্ধ্যার পরে যেহেতু অনেক কাস্টমার থাকে, সন্ধ্যার পরে আসলে দাম কমাতে চায় না। আর এই মার্কেটটা কিন্তু সপ্তাহের প্রত্যেক দিনই বসে থাকে, তোমরা কিন্তু সপ্তাহের যে কোনো দিনই গিয়ে এখান থেকে নিয়ে নিতে পারো। স্টার শেপের এই বোলটা দেখো কি সুন্দর না, এটা কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবে। আর প্রত্যেকটা কালেকশনেরই দেখলাম পুরো সেট আকারে আছে। এই প্লেটটা দেখো কি সুন্দর, এই প্লেটটা আমার খুব পছন্দ হয়েছে, বাট আমার আসলে নেওয়া হয়নি। আর এখানে কিন্তু ইউনিক কয়েকটা মানে কাপের কালেকশন আর প্লেটের কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই বোতলটা দেখো, এটা কিন্তু খুব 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 সুন্দর একটা কাচের বোতল, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা দাম ছিল সাড়ে তিনশো টাকা। আর এই কাপ সেটটা দেখো, এই কাপ সেটটা আমার কাছে চেয়েছিল সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই তোমরা দামাদামি করে নিতে পারবে। আর এখানে কিন্তু দেখলাম ছোট ছোট কিছু কাপ আছে, আমি জানি না এত ছোট কাপে চা খেয়ে কে শান্তি পায়। আর এখানে দেখো কিছু ইমোজি মগ ছিল, এগুলো তো খুবই ভাইরাল, এগুলো সব জায়গায় একই দাম একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে, তার থেকে কমেও তোমরা পেতে পারো। লাল কালারের এই বাটিগুলো দেখো, লাল এবং হলুদ কালারগুলো কি ভাইব্রেন্ট না, এগুলো কিন্তু ভীষণ সুন্দর কালার। আমি জানি এই ভিডিওটা করে নিয়ে আসার পরে আমার আম্মু আমার সাথে অনেক খাউ খাউ করবে যে কেন আমি তার জন্য কিছু আনি নাই, বাট এগুলো নিয়ে আসা একটু হ্যাসেল। আর ওনারা কিন্তু অনলাইনে ডেলিভারি দেয় না। সো তোমরা যারা রাজলক্ষ্মী শপিং করতে যাবে একবার হলেও জায়গাটা ভিজিট করতে পারো।